আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking টাইমে আবারও ফিরে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেরিওয়ালা মামাদের মতো বুট ভাজার রেসিপি। রাস্তার পাশে যখন ফেরিওয়ালা মামারা এরকম ফাটা ফাটা বুট বিক্রি করে, খেতে কিন্তু অনেক মজা লাগে। ওই বুটগুলো কিভাবে ভাজা হয় সম্পূর্ণ রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘরে বসেই এইভাবে তৈরি করে নিতে পারবেন মজাদার এই বুট ভাজা। প্রথমে আমি একটা কুলার মধ্যে বুটগুলোকে ঢেলে নিলাম। তারপরে এই বুটগুলোকে আমি কিন্তু ধুয়ে নিব না কোনোভাবে, এই বুটগুলোকে ভালোভাবে শুকনা কাপড় দিয়ে মুছে নিতে হবে, যেহেতু বুটের মধ্যে অনেক ধরনের ময়লা থাকতে পারে। তাই এই বুটগুলোকে আমি ভালো শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি খুব ভালো করে, যাতে কোনো ময়লা না থাকে। এরপর আমি একটা গ্লাসের মধ্যে পানির মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ পানিটা আমি এই বুটের মধ্যে দিয়ে দিব। তো এই বুটটা আমি কুলার মধ্যে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি কিছুটা লবণ পানি দিয়ে মেখে তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি, হালকা একটু পানি, বেশি পানি না। তো ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি বুটের মধ্যে একটু লবণ পানি মিশিয়ে তারপর মেখে বুটগুলোকে ছড়িয়ে রেখেছি এই কুলার মধ্যে। তারপর যখন শুকিয়ে গেছে বুটগুলো তখন আমি ভেজে নিব। তো বুটগুলো অনেকক্ষণ যাবৎ আমি এভাবে লবণ পানি দিয়ে মাখিয়ে তারপর কুলার মধ্যে ছড়িয়ে রেখেছি। তারপর আমি মাটির চুলায় এগুলোকে ভেজে নিব। তো চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি কিছু পরিমাণ বালি। তো এই বালিগুলোকে অনেকক্ষণ যাবৎ টেলে তারপর একবারে গরম করে নিতে হবে। তারপর যখন পুরোপুরি গরম হয়ে যাবে, এরপর আমি এই ভিজিয়ে রাখা বুটগুলো শুকিয়ে গেলে এই বুটগুলো আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফেটে ফেটে গেছে, একদম ফেরিওয়ালা মামাদের মতো বুট ভাজা হয়েছে। এই বুটগুলো কিন্তু তখনই দিবেন যখন নাকি বালুগুলো খুব ভালো করে গরম হবে, একদম অনেকটাই গরম হবে, তখন এই বুটগুলো দিতে হবে। যখন ঠান্ডা অবস্থায় যদি বুটগুলো দেন তাহলে কিন্তু এই বুটগুলো ফুলে উঠবে না এবং ফাটবেও না। তাই পুরোপুরি বালুটা গরম হওয়ার পর এই বুটগুলো দিয়ে দিবেন। তো এখানে আমি অল্প পরিমাণ বুট ভেজে নেওয়ার পর এখন একটু বেশি করে বুট দিয়ে দিলাম, কারণ অল্প পরিমাণ দিয়ে দেখলাম যে বালুগুলো ঠিকমতো গরম হয়েছে কিনা। তারপর আমি বেশি করে বুট দিয়ে তারপর আবার ভেজে নিচ্ছি। তো এভাবে মাটির চুলায় ভাজলে কিন্তু বেশি তাপ লাগে না, মাটির চুলায় যেহেতু অনেক তাপ থাকে তাই একটু তাপ দিলেই কিন্তু বুটগুলো ফেটে ফেটে ওঠে। তো আপনারা যদি গ্যাসের চুলায় বুটগুলো ভাজেন তাহলে অবশ্যই পরিমাণটা দেখে বুঝে নেবেন। তো এভাবে আমি নেড়ে চেড়ে বুটগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুটে উঠছে, একদম ছিটে ছিটে পড়ে যাচ্ছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে।
তো খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণ হলো যাতে বুটটা নুনতা নুনতা লাগে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখবেন যে রাস্তার পাশে যে বুটগুলো বিক্রি করা হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে, নুনতা নুনতা লাগে। তো ওই ফেরিওয়ালা মামারাও কিন্তু এভাবে নুন পানি দিয়ে ভিজিয়ে রাখে, তারপর ভেজে নেয়। তো এভাবে আমি সবগুলো বুট আস্তে আস্তে ভেজে নিলাম। তো একে একে সবগুলো বুট ভেজে নিলাম। তো এভাবে আমি চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি।
যদি কারো কাছে বালুর ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে লবণ দিয়ে ওইভাবে বুট ভেজে নিতে পারেন। লবণ এভাবে বালুর মতো করে টেলে তারপরে এই লবণের মধ্যে এইভাবে বুট সেমভাবে আপনারা ভেজে নিতে পারেন। অবশ্য যাদের কাছে বালু নেই তারা এইভাবে করতে পারেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এভাবে চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে পিঠা ভাজার বড় চামচ থাকে ফোটা ফোটা, ওই চামচ দিয়ে কিন্তু খুব ভালো হবে। তো আমার কাছে তখন ওই চামচটা ছিল না, তাই দেরি হচ্ছিল। তো ওই চামচটা দিয়ে কিন্তু আরও বেশি ভালো হয়, খুব তাড়াতাড়ি বুটগুলোকে ভেজে নেওয়ার পর ওঠানো যায়। তো এরপরে সবগুলো বুট এরকম ভাজা হয়ে গেলে তো একসাথে আমি কুলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে যেহেতু অনেক পরিমাণ বালু ছিল, সেই বালিগুলো ঝেড়ে তারপরে এখান থেকে ফেলে দিচ্ছি। তো অনেকক্ষণ যাবৎ ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে আবারও ডলে ডলে নিচ্ছি যাতে করে বুটের মধ্যে থাকা বালিগুলি নিচে পড়ে যায়, তারপর ঝাড়া দিলে যাতে নিচে পড়ে যায়। তো এইভাবে বুটগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। বুটগুলোকে পরিষ্কার করে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। বুটগুলো কিন্তু দেখেই খেতে ইচ্ছে করছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। তো এভাবে বাড়িতে বসেই ফেরিওয়ালা মামাদের মতো বুট ভেজে নিতে পারেন খুব সহজেই। তো এটা কিন্তু অনেকদিন যাবৎ সংরক্ষণ করে আপনি রেখে দিতে পারবেন। এভাবে অনেকগুলো বুট ভেজে একসাথে একটি কন্টেনারে রেখে দিবেন এবং মন চায় যখন তখন এক মুঠ করে নিয়ে খেয়ে নেবেন। এবং বৃষ্টির দিন হলে তো আর কথাই নেই, বৃষ্টির দিনে কিছু না কিছু খেতে কিন্তু মনে চায়, তখন এই বুটগুলোকে আপনি ব্যবহার করতে পারেন বৃষ্টির দিনে আপনার প্রয়োজন অনুযায়ী। তো এভাবে ঘরে বসেই খুব সহজেই ফেরিওয়ালা মামাদের মতো বুট ভেজে নিন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।